তো সবাইকে স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা পিএলপি ফাইলের ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা পিএলপি ফাইলটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে কালবেলা নিউজের ফটোকার্ড, অর্থাৎ কালবেলা নিউজের যে ফটোকার্ডটি ব্যবহার করে বিভিন্ন ধরনের পোস্ট করে থাকে কালবেলা নিউজ, সেই কালবেলা নিউজের ফটোকার্ডটির পিএলপি ফাইল আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। এই Free plp ফাইলটি পেতে হলে আমার ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার পর কাঙ্ক্ষিত ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখানে ব্যবহৃত পাসওয়ার্ডটি দিয়ে আনজিপ করবেন ফাইলটি। আনজিপ করার পর আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওপেন পিএলপি ফাইল। আপনি সঠিক আমার দেয়া পাসওয়ার্ড ব্যবহার করে যদি ফাইলটি ডাউনলোড করে থাকেন আপনাদের সামনে লেখা আসবে কালবেলা নিউজ 1। এখানে ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করবেন। এই হলো সুন্দর পিএলপি ফাইলটি। আসলে এটা মূলত এখানে লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন, অর্থাৎ চারটা অংশ এখানে শুধু পরিবর্তনযোগ্য, এটা বেশি কিছু পরিবর্তনের দরকার নেই। এখানে জাস্ট আপনারা শুধু লেখাটা ক্লিক এডিট করতে পারবেন। তারপর হচ্ছে 7 অক্টোবর নাম বা কত তারিখে আপনারা নিউজটি প্রচার করতে চান সেটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া বাকি যেগুলো রয়েছে এগুলো সবগুলো ফিক্সড, এগুলো এডিটেবল করে দেয়নি, কারণ হচ্ছে ফেক নিউজ থেকে বাঁচতে এগুলো আমার ব্যবহার করতে হয়েছে। তো এখান থেকে আপনারা ব্ল্যাঙ্ক যে প্রথম থেকে 2 নম্বর যে ব্ল্যাঙ্কটি রয়েছে ব্ল্যাঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে রিসিলেক্ট যে টেক্সটার যে অপশনটি রয়েছে, টেক্সটার অপশন থেকে একটা ইমেজ নিয়ে ক্যামেরার হেডফোনটার পিকচার নিলাম। পিকচার নেওয়ার পর এখানে রেশিওটা ঠিক করে দিয়ে ওকেতে ক্লিক করলে দেখবেন এখানে যদি আপনারা অন করে দেন তাহলে হচ্ছে যে কোনো পিকচার আপনারা নিয়ে এখানে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তারপর এটা ধরে আপনারা যদি এখানে স্টকে ক্লিক করে দিয়ে আপনারা ব্লু কালার বা ব্ল্যাক কালার আপনারা যেটা কালার দিতে চান সে কালার দিয়ে আপনাদের লেখাটা এখানে খুব সহজেই লিখতে পারবেন। লেখার পর এখানে শেয়ার অপশনে ক্লিক করে সেভ টু আলট্রাতে দিয়ে সেভ টু গ্যালারিতে দিলেই আপনাদের সামনে খুব সহজেই এই ফটোকার্ডটি সেভ হয়ে যাবে। তো এই ভিডিওটি খুব শর্ট সময় তৈরি করা হয়েছে, ভিডিওটি শর্ট করা হয়েছে। আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই ডাউনলোড করে নেবেন। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা যারা এখনও জয়েন করেন অবশ্যই জয়েন করবেন। এখানে নিত্য নতুন পিএলপি ফাইলগুলো খুব সহজেই ফ্রিতে দেওয়া হয়। আবারও সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে আগামীতে নতুন কোনো পিএলপি বা প্রজেক্ট ফাইল নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।
AJJtech Official YouTube channel.